চ্যানেল। আমার আজকের recipe সিমের বিচি রান্না। পাঙ্গাস মাছের মাথা দিয়ে শীতকালীন সবজির মধ্যে সবাই সিমের বিচি পছন্দ করে। তো আমি কিভাবে রান্না করি আপনাদের আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মূল রেসিপিতে চলে যাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার রান্নাটা কেমন হয়েছে। আমি আমি এখানে হাফ কেজি সিমের বিচি নিলাম। সিমের বিচিগুলো ফ্রিজে ছিল, তাই দেখুন কেমন রয়েছে। আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখানে একটা পাতিল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এখন তেল দিলাম পরিমাণ মতন, পেঁয়াজ দিলাম হাফ কাপ। তো আমি পেঁয়াজগুলো ভাজতে থাকি। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন মাছের মাথাটা দিয়ে দিলাম আর সাথে টমেটোটা দিলাম, যাতে টমেটোর ফানিয়ে পেঁয়াজ পুড়ে না যায়। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। যে যেমন জাল খান সেই পরিমাণ মরিচ দিবেন। আমি হলুদ দিলাম দেড় চামচের মতন, আদা রসুন জিরা বাটা। আর টমেটোটা দেখেন গলিয়ে নিলাম কিছুটা। আর এখন আলু দিয়ে দিলাম। আলুগুলো টমেটোর সাথে কষিয়ে নিলাম, ঢাকনা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিটের মতন আমি কষাচ্ছি। এই দেখেন আমি ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ করলাম। এখন ওখান থেকে কিছুটা মরিচ দিলাম। টমেটোটা গলে গিয়েছে। তো টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি এগুলো কষিয়ে নেব, কোনো পানি ব্যবহার করি নাই। সিমের বিচিগুলো দিয়ে দিলাম। এখন সিমের বিচি দিয়ে দুই তিন মিনিট কষাবো ঢাকনা দিয়ে। এই যে দেখুন আমি একদম আস্তে আগুনে রান্না করতেছি যাতে পুড়ে না যায়। নেড়ে ছেড়ে দেব। এভাবে আমি পাঁচ দশ মিনিটের মতন রান্না করে নিয়েছি। সিমের বিচিগুলো অর্ধেক সিদ্ধ করে নিলাম।
এখন সিমের বিচিগুলো সবগুলো কষানোর পর আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, যাতে সবগুলো সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতন পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব আর ধনে পাতা দেব। ধনে পাতা দিয়ে আরও এক দুই মিনিটের মতন রান্না করব, তারপর নামিয়ে নেব। যে যেমন জল খান তেমনি নামাবেন। তো আমার আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সব শেষে ধনে পাতা দিয়ে এখন নামিয়ে নেব। তো আমার পাঙ্গাস মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই রান্না গরম ভাতের সাথে খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আপনাদের খুব ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।